আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কি খেলা দেখাচ্ছে? তিনি কি দেশের সব মানুষকে বিদেশে নিয়ে যাবেন? তাই তো দেখে মনে হচ্ছে। তো মালয়েশিয়ার যারা বিষয়ে যেতে চান, মালয়েশিয়া বিভিন্ন ক্যাটাগরি বিষয়তে যেতে চান, তাদের জন্য বিশাল বড় সুখবর। প্রায় বারো লক্ষ মানুষ মানুষের জন্য ভিসার রেডি করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যারা মালয়েশিয়া যেতে চান তাদের জন্য। এবং যারা হচ্ছে আপনার দক্ষ শ্রমিক তাদের জন্য এক লাখের উপরে বেতন ধার্য করে কাজে দেবে ওখানে। সো আপনারা যারা দক্ষ শ্রমিক আছেন তারাও রেডি হন মালয়েশিয়া যাওয়ার জন্য। এবং আমাদের রেমিটেন্স যেন একবারে প্রতি মাসে মানে five to six billion dollar চলে আসে, তো সেই চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবাই দোয়া করবেন যেন তিনি আরও কিছুদিন দেশের জন্য কাজ করে এবং হচ্ছে আমাদের দেশকে একটি সোনালি দেশে পরিণত করে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।